আজকে আমাদের আরজিকর হাসপাতাল কলকাতার সরকারি স্বনামধন্য হাসপাতাল সেখানে একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং লজ্জাজনক ঘটনা ঘটেছে আপনারা হয়তো শুনেছেন শুনলে শিউরে উঠবেন যে একজন মেয়ে একজন স্টুডেন্ট মেডিকেল স্টুডেন্ট যে ডাক্তারি পড়ছে সেই স্টুডেন্টকে তাদের আরজিকরের যে সেমিনার হল তার পাশে একটি ছোট ঘর যেখানে ডাক্তাররা বসতেন সেই ঘরের মধ্যে তাকে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে ভাবা যায় একটা কৃতি ছাত্রী যে স্বপ্ন নিয়ে সে ডাক্তারি পড়েছে পড়ছে আগামী দিনে মানুষের সেবা করবে দেশের সেবা করবে রাজ্যের সেবা করবে দেশকে এগিয়ে নিয়ে যাবে আজকে সেই মহিলাকে সেই মেয়েটিকে তাকে ধর্ষণ করে খুন করা হলো আমরা বারবার এই কথাটা বলেছি যে এই পশ্চিমবঙ্গে মহিলাদের সুরক্ষা নেই আজকে মমতা ব্যানার্জির সরকার যদি থানা থেকে যে রেকর্ড ভুয়ো রেকর্ড মমতা ব্যানার্জির পুলিশ রাজ্যের পুলিশ এফআইআর নেয় না ধর্ষণ হলে স্টেশন হলে খুন হলে এফআইআর নেয় না রাজনীতি করা হয় এবং সেই এফআইআরটা না নিয়ে যে কত সিকিওর কত সুরক্ষিত আমাদের পশ্চিমবঙ্গ সেই ছবিটা পৃথিবীর মানুষের কাছে তুলে ধরার জন্য মমতা ব্যানার্জির পুলিশ এফআইআর নেন না এবং এই ভুয়ো ডেটা পাঠানো হয় এনসিআরবিতে যে দেখো আমি বছরের পর বছর এনসিআরবি আমাকে প্রথম পুরস্কার দিচ্ছে রাজ্য হিসেবে আমি কতটা সুরক্ষিত কলকাতা হিসেবে কতটা সুরক্ষিত এই তো সুরক্ষিত দেখতে পাচ্ছেন আর হাসপাতাল কোন গ্রামের হাসপাতাল নয় সারা পশ্চিমবঙ্গ থেকে মানুষ এইখানে আসে আশেপাশের রাজ্য থেকেও আসে সেইখানকার একজন কর্মরত ডাক্তার যে স্টুডেন্ট ডাক্তারি পড়ছে তাকে ধর্ষণ করে খুন করা হলো তারা আজকে সাধারণ মহিলারা সাধারণ মেয়েরা যারা হয়তো গ্রামগঞ্জে পড়াশুনো করছে যারা হয়তো গ্রামগঞ্জে তাদের স্কুলে যেতে হয় চাকরি করতে যেতে হয় রাস্তা দিয়ে খালি রাস্তা দিয়ে যেতে হয় তাদের কোথায় সুরক্ষা এটাই আমরা বারবার বলেছি এবং আজকে যে মেয়েটিকে খুন করা হলো তার দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে নিতে হবে কারণ দিনের পর দিন মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে ছয় থেকে ষাট আট থেকে আশি কেউ ছাড়া পাচ্ছে না মহিলাদেরকে ন্যাংটো করে ঘোরানো হয় গ্রামের মধ্যে সালিশ সভা হয় আর আপনার পুলিশ যারা অভিযুক্ত তাদেরকে যদি ধরেও ভুল করে পরের দিন তাকে ছেড়ে দেওয়া হয় লঘু ধারা দিয়ে আর যে ধারা আনা হয়েছে যে নতুন আইন আনা হয়েছে ভারত সরকার এনেছে ন্যায় যেখানে আজকে এই ধরনের কাজ যদি কেউ করে তাহলে তাকে স্ট্রিক্ট থেকে স্ট্রিক্ট পানিশমেন্ট দেওয়া হবে আজকে তাকে সাপোর্ট না করে তাকে সেই আইনকে সমর্থন না করে আপনি এবং আপনার সরকার বিধানসভাতে এই ন্যায় সংগীতার বিরোধিতা করেন ধিক্কার আপনাকে ধিক্কার জানাবারও আমার কাছে ভাষা নেই লজ্জা সবার জন্য লজ্জা আমি যে একজন মহিলা আমি একজন নারী এই বাংলার আমি একজন বিধায়িকা লজ্জা লজ্জা স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাছরাপাড়ায় সাফল্যের পর কাল নাই আমরা হেয়ার বিউটি স্পা এবং গ্রুমিং স্পেশালিস্ট স্মার্ট ওয়ার্ল্ড প্রফেশনাল দু নম্বর সিদ্ধেশ্বরী লেন কাঁচরাপাড়া শিমুলতলা জোনপুর কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট